রক্ত চাইনি আমরা আমাদের দাবি দিয়েছিলাম কিন্তু আমরা রক্ত পেয়েছি আমাদের মুক্ত চলে গেছে মুক্তমতে হাজার মুক্তি চলে গেছে এগুলা কি এনাফ নয় আর কোনো কারণ প্রয়োজন আছে দ্যাটস ইট আপনি চার ভাই আছেন আমি আপনার তিন ভাইগা মাইরা ফেলাব আপনি কি চুপ করে বসে থাকবেন কখনোই সম্ভব নাই বসে থাকা কারণ আপনি কখনো পারবেন না বসে থাকতে কি যে তুমি মনে করেন এই যে এতগুলা মানুষ 100 বছরের বিগত 100 বছরে আমাদের দেশ আমাদের বাংলাদেশে এটাই প্রথম মূলত হচ্ছে আমরা সবাই শিক্ষার্থী মূলত আমাদের প্রথমে দাবি ছিল যে হবে কিন্তু তারপরে আমাদের ভাইয়া রক্ত দিতে হয়েছে এইরকম করে আমি আমাদের ভাইয়ের রক্ত দেখে আমি কি রকম করে ঘরে বসে থাকতে পারি ওই জন্যই আমি চলে এসেছি এখন একটাই দাবি সরকার পথ হতেই হবে শেখ হাসিনা আমাদের

এটা আছে এটা আমি কোনোদিন দেখিনি দেখেন আজকে তারা আমাদের ভাইদের মারছে গুম করছে এখন কি লাস্ট এখন তো তারা ঘুম ঘুম সেই তারাই খাওয়াচ্ছে এটা করছে ওটা করতেছে জিমিং করতে তারা কি বোঝে তারা আমাদের ইঙ্গিত দেয় নাই আমরা কি বুঝিনা আমরা কি ছাত্র না কি মনে কর তারা

সাইদ যেদিন ইন্তেকাল করছে সেদিন থেকে ষোলো তারিখ দুই ভাই বোনে এই আন্দোলনে সক্রিয় এই সরকার এই খুনি আপনার স্বরাষ্ট্রমন্ত্রী তাদের ম্যান্ডেট নাই প্রতিবাদ করলে আপনি বলবেন যে কি বিএনপি জামাত শিবি এরা এরা উত্তাজ প্রতিবাদ করছে এখানে বিএনপি জামাত শিবির কেউ নাই এখানে আমরা সাধারণ জনগণ আমাদের মায়েদের মনে বাবাদের মনে সবার আমাদের সবার মনে খুব জমেছে আজ সেই কৃষক বাবা বুঝছে